গুড মর্নিং বন্ধুরা, ছটা পাঁচ বাজে আর বেরিয়ে পড়েছি কাজে। আজকে হচ্ছে কচু গাছ কাটার পালা। তা নতুন ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা, প্রণাম, স্বাগত। শুরু করছি আজকের ভিডিও। আজকে হচ্ছে শনিবার। চলো, আমার কচু কাটার কাকা এসে দাঁড়িয়ে রয়েছে অলরেডি, আর আমি পাঁচ মিনিট লেটে আসছি। চলো, অনেকক্ষণ আগে এসছো? ও, আমিও ভাবছি যে আমার দেরি হয়ে গেল। চলো, না চা খাবো না, আমাদেরও ডেঙ্গু হয়ে যাবে। ডেঙ্গু নিধনে এসে আমরাই মরবো এবার এত সকাল সকাল। তো কথা বলতে বলতে কাজ শুরু করে দিলাম। আর তোমরা সবাই জেনেই আছো যে ডেঙ্গু মশা কিন্তু কচু গাছের মধ্যেই বেশি বাসা বাঁধে, সেই কারণে কচু একদম শেষ করে দিচ্ছি। টাক পড়ে গেল একদম। দেখো ওই ওই কচু গাছটা দেখেছো কত সুন্দর পাহাড়ের মতো হয়ে আছে। ওগুলো বেশি জল হলে মরে যাবে। হ্যাঁ কাটবো, বাড়িতেও তো আনবো। তা অল্প একটু নিয়ে এসেছি, পাতাগুলো করবো আজকে।
অল্প একটু
হ্যাঁ অল্প একটুই তো। আর বাড়ি এসেই দেখলাম বরমশাই পড়ে পড়িয়ে এসে চাল ধুচ্ছে, ভাত বসাবে। ঘড়িতে কটা বাজে সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ঢুকলাম এখন নটা পঁচিশ না কুড়ি বাজে, যাই হোক। আর এই যে আজকে নতুন রকমের কলকে ফুল নিয়ে এসেছি, দুই রকমের, আর সাদা ফুল। ছোটোবেলায় এই কলকে ফুল অনেক অনেক ছিল। আর তোমার প্লাস্টিকে করে ভাববা ডিউটি করতে যাই একটা ছাদারে প্লাস্টিক নিয়ে, আর বলো না, প্লাস্টিক না নিয়ে আকাশে যা মেঘ দেখে গেছি সকালে, সেজন্য প্লাস্টিকে করে খাতাপত্র নিয়ে গেছি। চলো ওই নটা পনেরো বাজে, দেখো জামা কাপড় আগে ছেড়ে নিই, তারপর ভাতটা বসিয়ে দিই, ওরা স্কুল যাবে। অলরেডি জিৎ ঠাকুরের বাসন হচ্ছে যে ধুতে যাচ্ছে, ওই দেখো বাসন বের করা হয়ে গেল। আর ঘরে ডান্ডা নিয়ে ঢুকলো ঘর মুছতে, ওই ঘরটাই মুছবে। ও বন্ধুরা ভাত হয়ে গেছে, আর কালকের একটুখানি মাংস ছিল, তাই দিয়ে দুই ভাই খেয়ে থালা ভুট করে রেখে দিল। হাতটা ধুয়ে নি।
সরো দেখি, সাইড দাও।
আর এদিকে রেডি হয়ে যাচ্ছে, বেরোচ্ছিল, তার মধ্যে মনে পড়লো যে টি শার্ট নিতে ভুলে গেছে এনসিসির।
জুতো কিলো করে ইয়ে নিতে যাবি নাকি? হ্যাঁ, আজকে কি তোমার ইয়ে
আর এ দেখো ঘড়িতে বাজে দশটা পাঁচ, সাড়ে দশটায় স্কুল, ও চলে যেতে পারবে। আমি এসে তাড়াহুড়ো তাড়াহুড়ো করলাম, যাই হোক হয়ে গেল। এ দেখো জামাটাও এখানে ফেলে রেখেছি, ধুইনি, প্যান্টটা কলপাটে রেখে এসেছি, এই করে কাটালাম। বইপত্র ওরা গুছিয়ে নিয়েছিল।
খেলা হবে আজকে তুমি পড়াবে।
তারপরে দেখো ওই দেখো পুজো দিয়ে দিয়েছে বাবু। কে পুজো দিলে জানো? বড়বাবু? ও বড়বাবু মানে শুভ পুজো দিয়েছে। জিৎ ঘর মুছেছে, বাসন ধুয়েছে, কত সুন্দর লাগছে দেখেছো। আর ধূপকাঠির গন্ধটা ফাইন, সুন্দর লাগছে।
কালকের দিনের থেকেও আজকাল দেরি হয়েছে।
দশটা পাঁচ বাজে।
হ্যাঁ, আগের দিন দশটার সময় বেরিয়েছি।
আস্তে আস্তে যাবি। ও সাইকেল ছাড়ে না কেন, এটাই তো বড় কথা। আমার মাথায় আসে না সাইকেল কেন। আরে দেখো কালকে স্কুল থেকে এসেছিলো, ধুয়েছিলাম, উজালা দিয়েছিলাম, তো প্রচণ্ড বৃষ্টি পড়েছিল, তার জন্য আর ইয়ে করা হয়েছিল না। আর স্কুল ড্রেসগুলোও ধুয়ে দিয়েছিলাম। ও মা কী সুন্দর শুকিয়ে গেছে স্কুল ড্রেস। আর এই যে বরমশাই দুই দুটো কাঁঠাল আমদানি করেছে। আমি বলি এরকম ছোটো কাঁঠাল আনবা, একবারে ধরবো আর খেয়ে ঠিক করে দেবো। ছেলেরা যত ভালো কাজই করুক না কেন, ভালো কাজ করলে বাবার নাম, আর যত ছোট মন্দ কাজ করলেও মার নাম। তো সাইকেলটা কালকে দেখলে স্কুল যাওয়ার সময় কি বকেছিলাম, লজ্জা নেই, সারেনি। বাবা ছিল, সেই ভাঙা সাইকেল নিয়েই গেছিলো, চেন বড় হয়ে গেছে। আর আজকে কি করেছে বাবা, বাবা ফুল কিনতে গেছে, বাবার সাইকেলটা নামালো, দেখলো গজ করে চেন পড়লো, ঘুরে এসে আমি তো তাড়াহুড়ো করে সাইকেল ঘরে তুলতে পারিনি, ভাবলাম থাকবে বাইরে থাক পরে তুলবো। ও মা, সেই ওই সাইকেল রাস্তায় ফেলা দিয়ে আমার সাইকেল নিয়ে আমার সাইকেল নিয়ে হাওয়া। আমি বলছি আবার আওয়াজ হচ্ছে কেন রে? বাইরে গিয়ে দেখি বলছে তোমার তো ডিউটি হয়ে গেছে আজকে, তাই তোমার সাইকেল নিয়ে গেলাম। বলছি বাবা এসে গালাগালিটা দেবে, খাবে কে? বলছে তুমি খাবা, চলে গেল। কী বলবো বলো, এখন ঠেলার নাম বাবাজি। এখন আমি ওই সাইকেলটা সারাই টারাই করে নিয়ে আসবো, মজা হয়ে যাবে। এই যে সেরে আনবো, বড়বাবু বড়বাবুর সাইকেল খারাপ হলেই সোজা নিয়ে গিয়ে দোকানে দিয়ে আসে, ওখান থেকে বাড়ি এসে জামা কাপড় ছেড়ে গিয়ে সাইকেল নিয়ে আসে, বাবার মানিব্যাগ থেকে পয়সা নিয়ে যায়। কিন্তু ছোটো ছেলেটা এত ত্যান্দ্রা ত্যান্দ্রা, এখন আমার শাড়ি আনতে হবে। আর বড় ছেলে পরে বলবে কি, এক চোখে দেখো আমাকে, ওর ওকেই সাপোর্ট করো বেশি, ওর কাজ করে দাও, আমাকে দিয়ে জল আনাও, ঘর মোছাও, বাসন ধোয়াও। কী করবো বলো তো, মাথাটা পাগল হয়ে যায় দুজনের অত্যাচারে। এই মাথাটার মধ্যে মনে হয় পুঁতো দিয়ে এক বাড়ি মেরে মাথা টাথা ভাঙে চুরে শেষ করে দিই। একেতেই এত কাজ, টেনশান, আর তারপরে ছেলেদের কথা, সংসারের এত কষ্ট ঝামেলা সহ্য হয় না জানো না। চলো অনেক বক বক করলাম, ভাত খাইনি, চাও খাইনি। কাজে গেছিলাম partner biscuit, coco coconut coconut biscuit, হ্যাঁ সেই বিস্কুট কিনেছিল, খেয়েছি, পেট ভরে গেছে। আর বরমশাই আসলেই ভাত খাবো একবারে, ঢেকে ঢুকে রাখলাম থালা দেখলেই তো। তো চলো পরে দেখা হবে এখানে। এগারোটা বাজতে না বারোটা বাজতে দশ মিনিট বাকি, এগারোটা না এগারোটা বাজতে দশ মিনিট বাকি।
এগারোটা।
আমরা দুজন খেয়ে থালা ধুয়েই বসে পড়লাম কাজে। বরমশাই এই যে ঘ্যাটকোল পাতাগুলো বুড়ো হয়ে গেছে দেখো, তো ঘ্যাটকোল কাটা শুরু করলো। আর আমিও পাশেই বসে রয়েছি। আমি বসবো এবার চাল ঝাড়তে, যেহেতু আজকে আগে কাজ হয়েছে তার জন্য এক্সট্রা কাজ করব। এবার এবারে রেশনের চালটা ঝেড়ে গুছানো হয়নি, এই যে কুলো, তো বরমশাই লাইট জ্বালিয়ে দিয়েছে, এখানে বসে কিন্তু হবে না, বাইরে বেরোতে হবে, কারণ ধুলো ময়লাগুলো সব ঘরে পড়বে, তার জন্য একটু বসে নিলাম। একবার ধ্যাপ করে বসে পড়লে আর উঠতে ইচ্ছা হয় না, একটু বসেই দিলাম।
ঘুম ঘুম পাচ্ছে, কাজ ছটপট করে নিয়ে। আর ফুলও এসছে আজকে অনেক, রজনী সস্তার তিন অবস্থা, দশ টাকা কেজি। তো রজনী নিয়ে এসছে অনেক, তাড়াতাড়ি কাজ করে নিই, চলো আর বসবো না। আসলাম রান্নাঘরে, কুটি কুটি বেগুন কেটে নিয়েছি, কেটে নিয়েছি কেন বলো তো? এই দেখো কড়াইয়ে ইলিশ মাছ, এই ইলিশ মাছের ঝাল সর্ষের মধ্যে বেগুনটা দিয়ে দেবো। আর ওদিকে শুশু শব্দ দিচ্ছে আর একজন, এর মধ্যে দিয়েছি কাঁঠালের আটি মানে দানা, আলু আর ঘ্যাটকোল সেদ্ধ করতে। আর এপাশে পটলে লবণ মাখিয়ে রেখেছি, কড়াই খুঁজে পাচ্ছি না, কলে রেখে এসছি, ওপাশে বসিয়ে দেবো পটল ভাজা। আর এদিকে মিক্সচার গ্রাইন্ডারে রেডি করে ফেলেছি একটু সর্ষে, একটুখানি এক কোয়া রসুন, জিরা আর কাঁচা লঙ্কা বেটে মশলাটা মেখে বসিয়ে দেবো। আজকে রান্না এইটুকুনিই হবে, কারণ শরীরটা একদম ভালো লাগছে না, ভালো নেই মন্দ নেই, আবার বৃষ্টি চলে এলো, কোনো কাজ করে শান্তি নেই। আবার দুনিয়াদারি জামা কাপড় তুলে ভুর করে রেখে দিলাম। আর এদিকে চাল এখানে রেখেছি, ঝাড়তে একদম পারলাম না। আর একজন ব্যস্ত ব্যস্তর সঙ্গে বাজারে গেছিলো পোস্ট অফিসে, তো পোস্ট অফিস থেকে এই যে ঢুকলো ভিজতে ভিজতে। এত জামা কাপড় তুলে পারি না, হড়হড় করে চলে এসেছে বৃষ্টি। এই দেখো তুলে পাহাড় করে দিলাম, তুলে আগে ফেলে রেখেছিলাম, তারপরে আগে সব কাঁঠালের দানা হাবি জাবি কুলো মুলো সব তুললাম, তারপরে গা মেললাম। এক্ষুনি বরমশাই বলবে আমি এরকম রেখে গেছি, এখনও এরকম পড়ে আছে। হ্যাঁ এরকমই পড়ে আছে। একজন ওই দেখো মাটি খুঁড়তেছে, যা পাচ্ছে তাই খাচ্ছে। আর আমার এদিকে বাটাবাটি দিয়ে দিয়েছি, দিয়ে আসতে দিয়েছি একটু। ওই যে খারকোলের তরকারিটা, মানে ঘ্যাটকোলের তরকারি, লঙ্কা বাটা দিয়েছি, লঙ্কা রসুন কালো জিরে ছিল না, তার জন্য পাঁচফোড়ন দিয়েছি। তেলটা একটু কম হয়েছে মনে হচ্ছে, যে জন্য লেগে যাচ্ছে। আর এপাশে ওই যে আস্তে করে দিয়েছি ইলিশ মাছের ঝালে, দেখো মিনমিন করে জ্বলছে গ্যাস। এই হচ্ছে রান্না হচ্ছে।
যে ফোনে ফোনে চলে গেছে।
এই চাল ধোয়া হলো। আর এপাশে আর একবার ঘর মুছে নিলাম। এই যে বালতি জল রয়েছে, আর এই ঘরে পাখা চালিয়ে দিয়েছি যাতে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ বর্ষার ওয়েদার, ঘর পুরো ড্যাম। এপাশে তো আগে মুছেছি, ওই জন্য ওই ফ্রিজের কাছে একটু একটু ভেজা, আর বাকিটা হয়েছে। আর দুই দিকের রান্না হয়েছে, মানে দুই তরকারি হয়েছে। এই যে কচু এনেছি, কচু আজকে রান্না করব না, যেহেতু কচু জাতীয় হচ্ছে। আর এদিকে ছোটো হাঁড়ি তো আবার তুলতেও তো পারি না, ছোটো হাঁড়ি, তাই সাড়ে চার কোটো চার কোটো চাল দিতে হবে, নাহলে তো আবার দুবার হবে না। সেই কারণে হচ্ছে ওপরে জলটা দিয়েছি, ভাত যখন ফুটে যাবে আস্তে আস্তে জলটা লাগবে। আর এদিকে ইলিশ মাছের ঝাল, একটা পাঁচ বাজে, দিদি তো উল্টো দেখছি নাকি একটা পাঁচ। হ্যাঁ, স্নান করতে যাব এখন, আর দেড়টার মধ্যে তারা আসবে বাড়ি, এসেই তো ফোনটা ধরবে, কিছু করার নেই। আর এসে দুপুরবেলা যেহেতু টিফিন ওরা খায় না, পয়সা দিলেও রিটার্ন আনে। আজকে টিফিন বেলা, আজকে শনিবার, বাড়ি আসবে, এসে দেখে যদি রান্না হয়নি কিছু বলবে না, মুখটা কালো হয়ে যাবে। তাতে এমনি কিছু বলে না, বাবা মাকে যথেষ্ট রেসপেক্ট করে। তো আর আর একটা ঘটনা তো বলেইছি, বাবাকে ওই যে সাইকেল নিয়ে, হ্যাঁ আমাকে খেতে হয়েছে। আর উনি দেখলেই তো পোস্ট অফিসে ওই সাইকেলটা নিয়েই গেছে, গিয়ে রাস্তার মধ্যে শুধু চেন পড়ছে, শুধু চেন পড়ছে, এসে আমার দাঁত খিটখিটানি শুনতে হলো। সরি বন্ধুরা, দাঁত খিটখিটানি শুনলাম। আর সাইকেল সেরে নিয়ে এসছে, তেল দিয়ে দিল, বললো ভাবি ধরবো না, তাও ধরতে হয়, মানে লোক করে নিয়ে গেছে। আর ব্যাস কাজ করে নিয়ে চলে এলো। তো এখন ফোনটা চার্জে বসিয়ে স্নানে যাব, ততক্ষণে ভাত হয়ে যাবে। চালটা চালটা দেখলে ধোয়াই হয়েছে। ঠাকুরঘর মোছা, ওই আমি ধুচ্ছি তা না, অনেক জলদি ধুতে হবে। দুটো আঠাশ বাজে, আর স্নান ধান করে মাথা আসতে চুল ছেড়ে রান্নাঘরে চলে এলাম। ভাতও বেড়ে ফেলেছি, মিথ্যে কথা নয়। এই যে তিনজনের ভাত, দুই ছেলে স্কুল থেকে চলে এসছে। আজকে যেহেতু শনিবার, স্কুল ড্রেস সব সার্ফে দিয়ে ভিজিয়ে রেখে খেতে চলে আসলাম। আর এপাশে যে সব কিছু অন্ধকার। ভাতটা হাঁড়িতে ঢেলে দিলাম, কারণ ওই যে টাইট টাইট হয়ে রয়েছে তো সেজন্য, আর ভাতটা নরমও হয়েছে। তো চলো ভাত খেতে দিয়ে দিই সবাইকে। মালা গাঁথা চলছে, আর ওদিকে দেখো সন্ধ্যা প্রায় হয়ে এসছে। আর সামনে ব্যাগ, মানে দাদা বাড়িতে এসে স্নান ধান করে ঢুকলো। সব বাড়ি শঙ্খবাতি চলছে। আর দাদাকে বললাম সন্ধ্যা দেখিয়ে দিতে, গত কয়েকদিন ধরেই উনি সন্ধ্যা দেখাচ্ছে, কারণ
তোমারি ঘরে থাকো আলো করে, আলপনা এঁকে তোমায় সাজিয়ে দেব পা, আমের পল্লব দেব জল ভরা ঘর, প্রদীপ জ্বালাই বড় দু হাত ভরে, আমারই ঘরে থাকো আলো করে, আলপনা এঁকে তোমায় সাজিয়ে দেব পা, আমের পল্লব দেব জল ভরা ঘর, প্রদীপ জ্বালিয়ে দেব দু হাত ভরে, জনম জনম থাকো আমারই ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
আজকে ভালো দিন। তুলসী তলা দিয়ে আসেন, তুলসী তলা দিয়ে আসেন। ঠাকুরের প্রতি ভক্তি আছে ভালো, ইয়ার কি মানে বেশি ফুল রে। আর শুভজিৎ নেই তো বাড়িতে সন্ধ্যাবেলায়, আর আমার অসুবিধা, ওর জন্য বরমশাই আর দাদাই দেয় সন্ধ্যা।
টাকা টাকা করো না, বাবা যেন না থাকে ঠাকুর।
অভাব যেন না থাকে বাবা। বালতিতে যে ভিজিয়ে রেখেছিলাম জামা কাপড় না, সব জামা কাপড় ধুয়ে এসে বসেছিলাম মালা গাঁথতে, তাই একটুখানি ঘুমিয়েও পড়েছি।
ভালো তো দিয়ে এখন মশা করিনি।
ঘুম থেকে উঠলাম, দাদা আসলো যখন তখন। আর ঘর বাড়িতে একেবারে ভরা দেখো, আরও বাইরে অনেক রয়েছে, পাখা চালাবো না বাবা। চলো আজকে আবার রথ মনে ছিল না, তো দাদা এসে মনে করে দিল, যদি তাড়াতাড়ি ফুল গাঁথা হয়ে যায় তো রথের মাল্লাতেও যেতে পারবো।
রথে মেলা যাবো, রথে মালা কাটতেছি কি আমি?
চলো সন্ধ্যা দিয়ে আর বকশিস কপ কপ করে আম খাচ্ছে দেখো।
রথে যাবো।
আর এই যে এদিকে, আর এই যে আমি হনুমান আঠি খাচ্ছি।
আমার বিশাল আইডিয়া।
দেখো চুল কালো করেছে, দেখেছো? চামড়া শুদ্ধ কালো করে দিয়েছে।
এমনি বাবা কালকে মেরে
দেখো চুল কালো করেছে, আগের দিনে কালো করেছিল, তিন দিনও টিকিনি। দোকানদারকে বলেছে আজকে তেল চকচক করছে, দেখো পুরো টাক শুদ্ধ কালো করে দিয়েছে। চা খাওয়া হয়ে গেল, আমাদের এখনো কাপ ভরা রয়েছে।
পয়সা দি নাই, পয়সা দি নাই দোকানদার, দাঁড়িয়ে কথা পয়সা দি।
দাঁড়িয়ে পয়সা দিয়েছে।
তা কি?
বন্ধুরা সব কাজ করে স্নান ধান করে রেডি হয়ে গেছি আমি। আর রেডি হয়েছি কিন্তু দশ মিনিট হাতে সময় আছে, সেজন্য ভাবলাম আমি কখন বাড়ি আসি তার তো ঠিক নেই, তাই একটু একটুখানি ভাজাটা বসিয়ে দিই, তাহলে বরমশাই নামিয়ে নিতে পারবে। আর যাদের সঙ্গে যাব, মানে দুটো দিদি যাবে আমার সাথে, তারাও রেডি হয়ে পারেনি, সেজন্য ভাতও খাইনি। ওই দেখো টেবিলে সেই ভাত। তো এখন ভাত খাবো, তার মধ্যে ওপাশে একটু মটর ডাল সিদ্ধ দিয়ে দিলাম। আর এপাশে কাঁকরোল একদম ছিল না, পাঁচটা কাঁকরোল ছিল, তো আবার কুটটি কুটটি, সেজন্য বরমশাইকে বললাম একটুখানি পটল দিয়ে দাও তো, এ তো কোনো আত্মীয় স্বজন আসছে না, নিজেরা খাবো ভাই। তা কাঁকরোলের মশলা হচ্ছে, যে ভাজা বসিয়েছি, আর হচ্ছে এবার মশলাটাও করে নিয়ে এসেছি দেখো। তো এই মশলাটা দিয়ে কষিয়ে একটু আস্তে দিয়ে থুয়ে আমি চলে যাব ভাত খেয়ে। আর ডাল কে ডাকছে? ও ফুল দাদা এসেছে মনে হয়। তাই তো চলো বন্ধুরা, এই তো হলো উপায়। এখন যাব আমি ছেলেদের কাছে, তারপরে যাব আমার কাছে, তারপরে একবারে ওয়ার্ডের কাজ মিটিয়ে আসবো। চলো পরে দেখা হবে তাহলে। এরকম মশলা দিয়ে দিলাম, ডালটাও সিটি পড়ে গেছে। ও একটু তো দেখাতে হয়। আর এই যে বরমশাই এখনো কাটাকাটি করছে কুমড়ো শাক, কুমড়ো শাকের আলু, এটাও রান্না হবে ছোট মাছ দিয়ে, সেটা এসে দেখা যাবে। মালা গাঁথা শেষ করে আবার একটু সাজুগুজু করে নিলাম, কিছুই না সাজুগুজু কিছু না, জাস্ট একটু আজকে এই নতুন মালাটা পরলাম, অনেক দিন আগেকার। আটটা পনেরো বাজে দেখো। শুভজিৎ পরে বাড়ি এসছে, বললাম যেতে, বলে না আমাদের জন্য পাঁপড় ভাজা কিনে নিয়ে এসো তাহলেই হবে। তো এখন উল্টো রথে বেরোচ্ছি। বরমশাই ফুল চেম্বার দিয়ে এসে জামা দেখলে তো এক্ষুনি খালি গায়ে, ও তৈরি হচ্ছে, দাদা ওদিকে রেডি হয়ে বসে আছে। আর আমরা তিনজন তিনটে সাইকেল নিয়ে এসে আগের রথেই যাব। তিনটে রথ হয়, যে কোনো একটাতে গেলে হতো, কিন্তু আগের রথটাতে মেলা বসে বড়, তাই তো চলো যাই ঘুরে আসি। তিনজনের তিনটে সাইকেল এখানে রাখলাম। তো সাইকেল রেখেই গুটি গুটি পায়ে চলে আসলাম জগন্নাথ মন্দিরে। ঠাকুর দর্শন করলো সবাই, আর আমি ঘট হয়ে বসে পড়লাম। দাদা আর বরমশাই দক্ষিণা দিয়ে আসলো, আর এদিকে সবাই মেলায় আসছে। আর আমরা হচ্ছে যে বৃষ্টির মধ্যেই খাওয়া দাওয়ার পালায় লেগে পড়লাম। এগরোল দেখেই লোভ লাগলো, শুরু করে দিলাম এগরোল খেতে। আর দাদার সাথে এসেছি বলে কথা, খাওয়া আর কোনো কিছু বাদ দেব না। তারপরে বাজার বাড়ির জন্য রথের মজা হচ্ছে পাঁপড়, সাতটা পাঁপড় নিয়ে নিলাম।
এবার ফুচকা খাওয়ার পালা, কিন্তু ফুচকা খেতে গিয়ে কি জ্বালা, বরমশাই ওদিকে প্যান গুছাচ্ছে, কষ্ট করে ফুচকা খেলাম বাবা।
বৃষ্টির মধ্যে আমরা তিনজন দাঁড়িয়ে আছি।
আর
দাদার ছাতা নিয়ে, ছাতা নিয়েছে কিন্তু খোলেনি। আমরা তো হচ্ছে যে চাউমিন খেয়ে আসলাম, এই সরি এগরোল, ওদের জন্য বৃষ্টির মধ্যে আর নিইনি। তাই এই রেস্টুরেন্টে ষষ্ঠী তলায় দেখো একদম বাড়ির কাছে অর্ডার দিয়ে দিলাম ওদের জন্য চাউমিন। এগরোল চাইলাম, দিতে পারবে না, দেরি হবে।
কোয়ান্টিটিতে শর্ট হয়ে যাবে, কোয়ান্টিটি শর্ট হয়ে যাবে, দুটো রোলই বানিয়ে দিই, নাহলে রাইস দিয়ে দিই, একটা কম্বো দিয়ে দিই।
এই যে দাদা টাকাটা নেন, বস্তা আঙ্কেল নিয়ে এসেছে। ফুচকা খেয়েছি, এগরোল খেয়েছি, তোমাদের জন্য এগরোল এনেছি। বাবা ও দাদা বসেন, এই মেলায় বসেন, মেলায়। এই যে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, বাড়িতে ঢুকলাম। প্রচণ্ড বৃষ্টি, দেখতেই পারলে সব কিছু যাচ্ছে তাই অবস্থা।
তুই পাদ না।
দাদা পাপড় নিয়ে রাগ করে যাচ্ছে, ওরা দুজন উঠে শয়তানি শুরু করে দিয়েছে। যদি পাত না পায়, যদি পাত পাছা উঁচু করে ভক করে শব্দ করে, দাদা তাও পালায়, পালিয়ে গেল ওনার ঘরে। শুভজিতের বুদ্ধি ওটা, বোমা মারার অভ্যাস, যেই আঙ্কেল পাশে থাকবে পাছাটা উঁচু করে ভক, আঙ্কেল মনে করে পাত দিল, চলে গেল। চলো, আর এই মালাটা ভাল লাগছে না বলো? একজন পুরী থেকে অনেক দিন আগে এনে দিয়েছিল। পুরী না, গলা ভার হয়ে থাকে তাই। দুই ভাই এগরোল খাচ্ছে, বলছে একদম নাকি ভালো হয়নি। তো আবার আশি টাকা নিল দুটো, আর আমরা মেলায় চল্লিশ ষাট টাকা দিয়ে খেয়ে এলাম, তিরিশ টাকা করে। আর আমিও পাঁপড় নিয়ে বসলাম। চলো আজকের ভিডিও ভিডিওটুকু এতটুকুই রাখলাম, দেখা হবে আগামী দিন। একটু বড় বড় হয়ে গেল ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।